হ্যালো এভরিওয়ান, আজকে বৃহস্পতিবারের পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি। তো একটু লেট হয়ে গেল আপলোড করতে। দেখো, এই সকালবেলা সমস্ত বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে এখন এই প্রদীপের সমস্ত সলতেগুলো দিয়ে ওর মধ্যে তেল ঠেল ঢেলে রেডি করছি। এইবার প্রদীপটাকে জ্বালিয়ে নিলাম। প্রদীপ না জ্বালিয়ে তো কোনো পুজো শুরু করা যায় না। আমি ধূপ প্রদীপ সমস্ত কিছু সুন্দর করে জ্বালিয়ে তারপরে পুজোটা শুরু করি। তো দেখো, এই প্রদীপ ধূপটা ধুয়ে নিয়ে ধরিয়ে নিলাম, নিয়ে এই শুরু করছি। আমার মা লক্ষ্মী নারায়ণ সকলের স্নান টান করিয়ে রেডি। স্নানটা তোমাদের দেখানো হলো না, সবটা ভিডিও করতে গেলে ভিডিওটা তো অনেক লং হয়ে যাবে, তাই ঠাকুরের সমস্ত জামা কাপড় পরিয়ে সুন্দর করে সাজানো গোছানো চলছে। হারটার পরিয়ে দিয়েছি, এই ওড়নাটা ঠিক করছি। পরানো হয়ে গেলে এবার দেখে নাও তোমরা একটুখানি আমার মা লক্ষ্মী নারায়ণের দর্শন করো। দেখো আমার বাবা ভোলেনাথ। এবার আমার বাবার স্নান টান করাবো। তিনবার মন্ত্রপাঠ করে নিই, অত মন্ত্রতন্ত্র আমি জানি না। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলে তারপরে বাবার মহারাজ আমার মহাদেবের স্নান হয়ে গেল। এবার আমার গোলু সোনার দেখো স্নান চলছে, তোমরাও দর্শন করো। এই দেখো ড্রেসটা কি সুন্দর হয়েছে না, দেখো এই শীতে ওর জন্য কেনা হয়েছে, খুব সুন্দর হয়েছে ড্রেসটা, দারুণ দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা দেখো, এই দেখো আর একজন কি মারছে গামছার ভেতর দিয়ে, দারুণ মিষ্টি সোনা এটা, এটা হচ্ছে মিষ্টি সোনা, আমার গপ্পু সোনা। দেখে নাও তোমরা, ওকে দর্শন করো। দেখো কি মিষ্টি লাগছে না আমার সোনাটাকে, একদম সুন্দর মিষ্টি দেখতে। তারপরেই দেখে নাও আমার বাবা মহাদেবকে আমি একটুখানি চন্দনের টিকা পরিয়ে দিই, দিয়ে সুন্দর করে একটা চন্দনের টিকা দিলাম, দিয়ে আমার বাবা মহাদেবের পুজোটাকে করে নেব। তারপরে হচ্ছে আমার গোলু সোনা, গোপু সোনারকেও চন্দনের টিকা একটু পরিয়ে দিলাম। তোমরা এবার আমার বাকি পুজোটা দেখো, খুব সুন্দর লাগবে।